হবে এই মাইটি লায়ন্সকে। অবশ্যই ব্যাটারি যদি খারাপ হয়ে যায়, এই বিপদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যাটারি ক্রয় করতে হবে আজাদ ট্রেডার্স থেকে। আজাদ ট্রেডার্স থেকে আপনাদেরকে দিচ্ছেন 10% ডিসকাউন্ট। অবশ্যই টুর্নামেন্ট চলাকালীন যদি আপনারা আজাদ ট্রেডার্স থেকে ব্যাটারি ক্রয় করে থাকেন তাহলে এ ধরনের বিপদ হবে না। এবং খেলার গতি যেরকমভাবে থেমে যাচ্ছে, মনে হয় যে একটু চার্জের অভাব বোঝা যাচ্ছে, এবং এই চার্জ এ ধরনের হেলে দুলে হেলে দুলে চলা থেকে অবশ্যই চাঙ্গা করতে হলে অবশ্যই যে কাজটি করতে হবে, মেসার্স মুকুট স্টোর ডিলার পয়েন্ট থেকে কম টাকা থেকে অধিক খরচ করতে হবে। সেখানে কিন্তু পাইকারি পাইকারি মালামাল পাওয়া যায়। অবশ্যই আমরা সেখান থেকে ক্রয় করবো, ক্রয় করে আমরা অর্থ সঞ্চয় করবো এবং চাঙ্গা হবো। কথা বলতে না বলতে সোহেল তানভীর অল স্টার ইলেভেনের খোকন নিঃসন্দেহে এই সময়ে এই মোমেন্টে কম ওভার যেহেতু রয়েছে, প্রতিটি বলের কিন্তু সঠিক ব্যবহার করতে হবে, সঠিক আচরণ করতে হবে ফিরোজ এবং লেলিনকে। একথা বলতে না বলতেই কাটালেন ব্যাটারের একবারের মধ্যে জায়গা পরিবর্তন করলেন, এক রান বৃদ্ধি হয়ে দাঁড়িয়ে গেল 28 রানে। অর্থাৎ জিততে হলে 28 বল থেকে করতে হবে 72টি রান। পাহাড় সমান একটি টার্গেট। আমাদের চালিয়েছেন, সতরাই চালিয়েছেন, ব্যাটসম্যান হয়েছে, গুড ক্যাচ। ফরওয়ার্ড রাজিদুল ইসলাম দলের ক্যাপ্টেন নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই যুদ্ধে যেন জয়ী হতেই হবে এবং সেই দিকটাকে বিবেচনা করে ফ্লাইং ভাবে বলটিকে লুফে নিলেন, তালুবন্দী করলেন, বিপদমুক্ত করলেন নিজের দলকে। বিগ উইকেটের পতন ঘটল লেলিন। এই মুহূর্তে লেলিন কিন্তু সাজঘরে ফিরছেন। 28 রানের মাথায় উইকেটের পতন ঘটল বিগ উইকেট লেলিনের। ব্যাটারের নাম মুন্না নাকি? মুন্না। যদি জটিলতা থাকে, প্রিন্ট যদি বোঝা না যায় তাহলে মিজু ক্রিয়েটিভ চলে যাবেন এবং সেখান থেকে জার্সির পেছন পেছন এবং মগ সহ আপনারা যদি আপনাদের প্রিয়তম বা প্রিয় জিনিস কাউকে উপহার দিতে চান, মিজু ক্রিয়েটিভে গিয়ে সেখানে ছবি সমন্বিত আপনারা মগ প্রিন্ট করতে পারবেন। অবশ্যই জন্মদিনে উপহার দিতে পারবেন। এবং ওই ইলেকট্রনিক্যাল মাস্টার শোরুম 6 23 বল থেকে 55টি রান করতে হবে। সেক্ষেত্রে মুন্না রয়েছেন, স্ট্রাইক পাচ্ছে মুন্না, মোকাবেলা করছেন মিল্টনের বলকে। 23 বল থেকে 55 রান করতে হবে অবশ্যই। ও dancing down the wicket, caught বিহাইন্ডের সম্ভাবনা, লুফে নিলেন লিটন কুমার দাস। উইকেটটির পতন ঘটে গেল, অর্থাৎ কিছুটা ওই তীরে গিয়ে যেন তরি ডুবে যাওয়ার একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি মাইটি লায়ন্সের। আমরা প্রত্যাশা করবো না যে তীরে গিয়ে অবশ্যই ওই তীরের সন্ধান খুঁজে নেয় মাইটি লায়ন, এবং মাইটি লায়ন যদি তীরে গিয়ে ওই পৌঁছাতে পারে তাহলে কিন্তু ফাইনাল নিশ্চিত করতে সক্ষম হবে এবং সেই প্রত্যাশা করছি যে তারা ভালো সাফল্য বয়ে নিয়ে আসবেন। এবং অপর ক্ষেত্রে অল স্টার ইলেভেন তারাও চাইবেন প্রত্যেকটি অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে উইকেটগুলোকে ছিনিয়ে আনতে। ফিরোজ ভার্সেস ফিরোজ, অর্থাৎ দুজন ব্যাটার আমরা রয়েছে, স্ট্রাইক প্রান্তে রয়েছেন ফিরোজ, এবং আমরা দেখেছিলাম যে রেভেন রাইডার্সের বিরুদ্ধে ফিরোজ কিন্তু দলে উঠেছিল এবং তার দলকে কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে এনে দিয়েছিল। গ্রুপ এ এর চ্যাম্পিয়ন মাইটি লায়ন্স তারা খেলছেন গ্রুপ বি এর রানার্স আপ প্রতিপক্ষ অল স্টার ইলেভেনের হয়ে। প্রত্যাশা করবো যে শিয়ানে শিয়ানে যে লড়াই, সেই শিয়ানে শিয়ানে লড়াইটা কতটুকু জমে উঠে তা দেখবার জন্য অবশ্যই আমাদের শেষ সেকেন্ড শেষ মোমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। জিততে হলে করতে হবে 21টি বল থেকে 55টি রান, 21 বল থেকে 55, নিঃসন্দেহে 21 বল থেকে 55। এবং বর্তমান রান রেট রয়েছে ও প্রয়োজন, অর্থাৎ রিকোয়ার্ড রান রেটের প্রয়োজন 15.25, 15.25। অবশ্যই প্রত্যেকটি বলকে একদম হাত খুলে মারতে হবে, প্রত্যেকটি বলের ব্যবহার করতে হবে। পয়েন্ট ফিল্ডার ছিলেন এবং ডিপ পয়েন্ট অঞ্চলে ধরা পড়ে গেল ফিরোজ। আরো একটি উইকেটের পতন ঘটল মাইটি লায়ন্সের। মাইটি লায়ন্স এই দলটি কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে অপ্রতিরোধ্যভাবে সেমিফাইনাল নিশ্চিত করেছিলেন। আজকের ম্যাচে কিছুটা হলে ছিটকে পড়ার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা প্রত্যাশা করব যে মাইটি লায়ন্স তারা তাদের অভিজ্ঞতাকে ঢেলে দিয়ে সমস্ত অভিজ্ঞতার প্রয়োগ ঘটিয়ে আজকের এই ম্যাচটাকে একটি অবিস্মরণীয় করে জয় ছিনিয়ে আনবেন। এর সাথে দর্শকদের উদ্দেশ্যে বলছি, কোনোদিন এক দুবার টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, কোনোদিন এক দুবার টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে। অবশ্যই সঠিক উত্তরটি আমাদের নাজিম খান প্রিমিয়ার লিগের ফেসবুক পেজে দিয়ে সঠিক উত্তরটি দিয়ে আপনার রেকর্ডের মাধ্যমে আমাদের বিজয়ী হবেন এবং আমরা প্রত্যাশা করবো যে আপনাদেরকে আমরা পুরস্কারের ব্যবস্থা রয়েছে, সেই পুরস্কারটি আপনাদের হাতে তুলে দিব। এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি যেন গ্রহণ করতেই হবে, কারণ লোটো দিচ্ছে আজকে আকর্ষণীয় টি শার্ট এবং সেই লোটোর প্রতিনিধি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল্লাহ বাট্টি, ব্যবস্থাপক লোটো শোরুম কুড়িগ্রাম। কথা বলতে না বলতে আলতোভাবে স্টাম্পের দিকে ঘুরে বেড়েছেন।
আরো একটি ওভারের পরিসমাপ্তি, 7 ওভার শেষে মাইটি লায়ন্সের সংগ্রহ 47টি রান, অর্থাৎ 7-এর সাথে যেন 7-এর একটি বিশাল মিল রয়েছে। এবং আগামীকাল কিন্তু এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ রয়েছে। অবশ্যই এই সেমিফাইনাল ম্যাচটি দেখতে ভুল করবেন না সুধী দর্শক। আগামীকাল Bangla Tigers versus Nazim Khan Strikers, বাগে বাগে লড়াই, অর্থাৎ গত কোনো আসরে চ্যাম্পিয়ন ভার্সেস রানার্স আপ কালকে খেলা হবে। অবশ্যই খেলাটি দেখতে ভুল করবেন না, অবশ্যই মাঠে এসে এই ম্যাচটি উপভোগ করবেন। একথা বলতে না বলতে এই আলতোভাবে ভুল করেছেন, বলকে পাঠিয়ে দিলেন ডিফাইন্ডের অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রান। এই 4 রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 51, অর্থাৎ জিততে হলে 17 বল থেকে 49 রান করতে হবে। আমরা সবসময় বলে থাকি যে ব্যাটারদের হাতেই কিন্তু ম্যাচ থেকে থাকে, একটি বল থেকে 6টি রান আদায় করা সম্ভব এবং সেই অসম্ভবকে সম্ভব করতে খেলছেন এবং বাউন্ডারিতে পাঠিয়ে দিলেন ফিরোজ আহমেদ, কাউপাড়ার অঞ্চল দিয়ে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে, অর্থাৎ 4টি রান। রিশান ক্লোথ স্টোর 4-এর বাইরে আমরা দেখতে পেলাম। অর্থাৎ যেভাবে রিশান ক্লোথ স্টোর থেকে, জান্নাতি ক্লোথ স্টোর থেকে এবং ওই রোদেলা ফ্যাশন থেকে কাপড় ক্রয় করে যেরকম ভাবে ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়া যায়, গরম উষ্ণতা বৃদ্ধি করা যায়, ঠিক সেরকম ভাবে ফিরোজ দেখিয়ে দিলেন একটা গরম গরম চাইরের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে এরকম ভাবে ক্লোথ স্টোর থেকে ক্রয় করলে এরকম ভাবে গরম চাইরের মাইর মারা যায়, গরম থাকা যায়। এই কথা বলতে না বলতে পরের বল ফুল একটি মাইর আমরা দেখতে পেলাম, অর্থাৎ বল এবং ব্যাটের মধ্যে সম্পর্ক ঘটলো না, ব্যাটার কুল থাকলেন, বলার কুল থাকলেন। যেরকম ভাবে নাইন সুপার আইসক্রিম থেকে ওই আইসক্রিম ক্রয় করে খেয়ে গরমের হাত থেকে কুল থাকা যায়, ঠিক সেরকম ভাবে একটি ডট বল আমরা দেখতে পেলাম, নিশ্চিন্ত দেখতে পেলাম। 15 বল থেকে প্রয়োজন 45 রান, 15 বল থেকে 45, দেখা যাক। ও পরের বল এবং সেই সাথে দেখতে পাচ্ছি পরের বল হয়ে গেল এবং সেই সাথে দর্শকদের অবগতি জানানো যাচ্ছে যে আগামীকাল কিন্তু আমাদের সেমিফাইনাল রয়েছে।
আমাদের এই মাঠে সেমিফাইনাল রয়েছে। পাশাপাশি আগামী বুধবার বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ, অর্থাৎ সিঙ্গারডাবরি হাট থেকে সিঙ্গারডাবরি হাটের অদূরে পাটারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কিন্তু এই টুর্নামেন্টটি হচ্ছে। সেখানে যে দুটি শক্তিশালী প্রতিপক্ষ লড়বেন, সাদা কালো ফুটবল একাদশ কুড়িগ্রাম ভার্সেস কানুরাম ইয়াং স্টার ফুটবল একাদশ। আপনারা অবশ্যই অবশ্যই আমন্ত্রিত। আগামী বুধবার অর্থাৎ কালকের ম্যাচটি আপনারা এখানে দেখবেন এবং বুধবার আপনারা বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্টের ম্যাচটি দেখতে যাবেন ঠিক সিঙ্গারডাবরি হাটের অদূরে ওই পাটোয়ারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। দুই ওভার থেকে প্রয়োজন 44 রান, দু ওভার থেকে প্রয়োজন 44 রান। পারবে কি ওই মাইটি লায়ন্সটা দেখার বিষয়। মাইটি লায়ন্সের এই মুহূর্তে সেট ব্যাটার রয়েছে ফিরোজ স্ট্রাইক প্রান্তে। আদনান আজিজুল ইসলাম, বল হয়ে গেল, তুলে মারার চেষ্টা, বল এবং ব্যাটের মধ্যে সম্পর্ক ঘটল না। উইকেট অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল। আরো একটি বারের মতো দুঃখিত ডট বল আদায় করে নিতে সক্ষম হলো আদনান আজিজুল ইসলাম। নিঃসন্দেহে প্রত্যেকটি বলকে কিন্তু ব্যবহার করতে হবে। বল হয়ে গেল, তুলে মেরেছেন এবং সরাসরি স্ট্রেট প্রান্তের উপর দিয়ে সীমানার বাইরে লফটেড ড্রাইভ আমরা দেখতে পেলাম ফরম ফিরোজ। দুর্দান্তভাবে ফিরোজ এই মুহূর্তে ব্যক্তিগত 35 রানে পৌঁছে গেল এবং অবশ্যই আজকের ম্যাচ যদি জিতাতে পারেন তাহলেই ফিরোজের সার্থকতা হবে। আমরা বলবো যে প্লেয়ার অফ the ম্যাচের টি শার্টটি কিন্তু অপেক্ষা করছে ফিরোজের জন্য। লোটো দিচ্ছেন প্লেয়ার অফ the ম্যাচের আকর্ষণীয় টি শার্ট। আমরা জানি যে লোটোর সম্মানিত গেস্ট আমাদের মাঝে কিন্তু উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন লোটোর শোরুমের সম্মানিত ব্যবস্থাপক জনাব আব্দুল্লাহ বাকি, তিনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই টুর্নামেন্টটাকে প্রাণবন্ত করার জন্য সব ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমাদের স্পন্সরগণ এবং আমরা সত্যি কৃতজ্ঞ নাইন সুপার আইসক্রিমের প্রতি, আমরা সত্যি অসংখ্য কৃতজ্ঞ রিসার্চ ক্লোজ স্টোর, আমরা সত্যি সামিয়া কম্পিউটার অ্যান্ড ফটোস্ট্যাটের প্রতি কৃতজ্ঞ, ইউসিবি ব্যাংকের প্রতি কৃতজ্ঞ এবং এছাড়াও জানিয়ে দিচ্ছি 12 বল থেকে প্রয়োজন 18টি রান, 12 বল থেকে প্রয়োজন 18, দুঃখিত 8 বল থেকে প্রয়োজন 37টি রান, 8 বল থেকে প্রয়োজন 37টি রান। নিঃসন্দেহে প্রত্যেকটি বলকে সঠিক ব্যবহার করতে এবং 7 বল, এই বলে যদি বাউন্ডারি হয়ে যায় তাহলে কিন্তু সম্ভাবনা জাগিয়ে রাখতে পারেন ফিরোজ এবং তার দল মাইটি লায়ন্স। দর্শকরা কিন্তু এই মুহূর্তে উল্লাসিত উৎফুল্লিত আমরা দেখতে পাচ্ছি। ও ইনসাইড এই হয়েছে, অর্থাৎ অল্প যাত্রায় বেঁচে গেল ফিরোজ। এখনো কিন্তু সম্ভাবনা জাগিয়ে রেখেছেন। 1 ওভার থেকে 35 রান, অর্থাৎ আমরা জানি যে হার্সেল গিবস ওই সাউথ আফ্রিকার একজন খেলোয়াড়, তিনি কিন্তু প্রথম 6 বল থেকে 6টি সিক্সের মাইর আমরা তার ব্যাট থেকে দেখতে পেয়েছিলাম এবং ঘরোয়া ক্রিকেটে নাইম ইসলাম ছক্কা নাইম নামে যিনি খ্যাত, তিনিও কিন্তু 6টি বল থেকে 6টি রান 6টি সিক্সের মাধ্যমে নিজের নাম লেখাতে সক্ষম হয়েছিলেন। এবং সেই সাথে আমরা কুইজটি জানিয়ে দিচ্ছি, কুইজ এখন পর্যন্ত কিন্তু আপনাদের জন্য রয়েছে কুইজ, কোন অধিনায়ক দুবার টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে? এই উত্তরটি ঝটপট জানিয়ে দেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিয়ে আমাদের এই অফারটি গ্রহণ করবেন। আমরা প্রত্যাশা করি আপনারা এই অফারটি নিয়ে হাসতে হাসতে আজকের মাঠ থেকে বাসায় ফিরবেন। অর্থাৎ এখানে শুধু খেলা দেখতে আসবেন না, কিন্তু নিতেও আসবেন। আমরা আপনাদের জন্য রেখেছি আকর্ষণীয় পুরস্কার। ও বল হয়ে গেল তখন সোহেল তানভীরের স্টাইলে কিন্তু বল করে থাকেন। অর্থাৎ 5 বল থেকে 35টি রানের প্রয়োজন, পারবে কি 5 বল থেকে 35টি রান তুলে নিতে মাইটি লায়ন্সের এই ফিরোজরা? সেই অপেক্ষায় রয়েছি নাটকীয়তার। ও পরে বল হয়ে গেল, বল এবং ব্যাটের মধ্যে সম্পর্ক ঘটাতে পারলেন আরো একটি ডট বল, আরো একটি ডট বল। 4 বল থেকে 35 রান, 4 বল থেকে 35 রান। দর্শক, আগামীকাল এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে একই সময়ে, আপনারা অবশ্যই আমন্ত্রিত। এবং গত আসরের অর্থাৎ সিজন 3 চ্যাম্পিয়ন এবং রানার্স আপের মধ্যকার কিন্তু সেই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আমি জানিয়ে দিচ্ছি যে দুটি দল পরস্পর পরস্পরের মোকাবেলা করবেন, বাংলা টাইগার্স ভার্সেস নাজিম।